আপনি কি জানেন কোন শাক খেলে চর্মরোগের সমস্যা ভালো হয়ে যায়? অতিরিক্ত চা খেলে কোন মারাত্মক রোগ হয়? সুস্থ থাকার জন্য কতক্ষণ পর পর খাবার খাওয়া উচিত? দুধের সাথে কি মিশিয়ে খেলে শরীরের মারাত্মক রোগ হয়? কোন পাতার রস খেলে ৬০ বছর বয়সেও যৌবন ধরে রাখা যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মানুষের শরীরে মোট কত শতাংশ জল থাকে? ৬০ থেকে ৬৫%, ৪০%, ৫০% নাকি ৫৫%? সঠিক উত্তরটি হলো ৬০ থেকে ৬৫%। কোন সবজিতে সবচেয়ে বেশি পরিমাণে প্রোটিন থাকে? বেগুন, পটল, কুমড়া নাকি মিষ্টি আলু? সঠিক উত্তরটি হলো মিষ্টি আলু। কোন দেশের মানুষেরা গাছের উপর ঘরবাড়ি বানিয়ে বসবাস করে? কঙ্গো, ঘানা, নাইজেরিয়া নাকি কিউবা? সঠিক উত্তরটি হলো কঙ্গো। ভোরবেলা জন্মগ্রহণ করলে মানুষ কেমন স্বভাবের হয়? আত্মবিশ্বাসী, ভীতু, অহংকারী নাকি অসৎ? সঠিক উত্তরটি হলো আত্মবিশ্বাসী। সুস্থ থাকার জন্য কতক্ষণ পর পর খাবার খাওয়া উচিত? ৬ ঘন্টা, ৫ ঘন্টা, ৩ ঘন্টা নাকি ৪ ঘন্টা? সঠিক উত্তরটি হলো ৪ ঘন্টা। বন্ধুরা, পরবর্তী প্রশ্নের যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। দুধের সাথে কি মিশিয়ে খেলে শরীরের মারাত্মক রোগ হয়? মধু, ঘি, বাদাম নাকি কাঁচা ডিম? সঠিক উত্তরটি হলো কাঁচা ডিম।
নারকেল তেলের সাথে কি মিশিয়ে লাগালে চুল পড়া দ্রুত কমে যায়? টমেটোর রস, লেবুর রস, শ্যাম্পু নাকি আদার রস? সঠিক উত্তরটি হলো আদার রস। কোন পাতার রস খেলে ৬০ বছর বয়সেও যৌবন ধরে রাখা যায়? থানকুনি পাতা, পুদিনা পাতা, তুলসী পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। একটি পিঁপড়ে সারাদিনে কতক্ষণ বিশ্রাম নেয়? ২০ মিনিট, ১০ মিনিট, ৭ মিনিট নাকি ৫ মিনিট? সঠিক উত্তরটি হলো ২০ মিনিট। রাত্রে খাবার খাওয়ার পর কি খেলে গ্যাস এবং অ্যাসিডিটি হবে না? দুধ, টক দই, মৌরি নাকি ঠান্ডা জল? সঠিক উত্তরটি হলো টক দই। অতিরিক্ত ডিমের কুসুম খেলে কোন রোগ হয়? হৃদরোগ, হাঁপানি, ডায়াবেটিস নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। গরমে কোন সবজি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বাড়ে? ঢ্যাঁড়স, বেগুন, পটল নাকি আলু? সঠিক উত্তরটি হলো ঢ্যাঁড়স। অতিরিক্ত চা খেলে কোন মারাত্মক রোগ হয়? কোষ্ঠকাঠিন্য, হৃদরোগ, প্রোস্টেট ক্যান্সার নাকি অনিদ্রা? সঠিক উত্তরটি হলো সবগুলোই। আমাদের দেহে জলের অভাব হলে প্রথমে কিসের সমস্যা হতে পারে? তৃষ্ণা, হেঁচকি, অতিরিক্ত ঘাম নাকি শ্বাসকষ্ট?
সঠিক উত্তরটি হলো তৃষ্ণা। রিকেট রোগ হলে মানুষের শরীরের কোথায় সবচেয়ে বেশি প্রভাব পড়ে? মস্তিষ্কে, হাড়ে, লিভারে নাকি হৃৎপিণ্ডে? সঠিক উত্তরটি হলো হাড়ে। মানুষের দেহের কোন অঙ্গটি সবসময় বাড়তে থাকে? কান, নাক, হাত নাকি পা? সঠিক উত্তরটি হলো কান ও নাক। কোন মাছ খেলে খুব সহজেই হজম হয়ে যায়? শিং মাছ, মাগুর মাছ, চিংড়ি মাছ নাকি কই মাছ? সঠিক উত্তরটি হলো মাগুর মাছ। কোন শাক খেলে চর্মরোগের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? পালং শাক, লাল শাক, পাট শাক নাকি কচু শাক? সঠিক উত্তরটি হলো পাট শাক। দাঁত ব্রাশ করার সবথেকে ভালো সময় কখন? সকালে, রাত্রে, সকালে ও রাত্রে নাকি দুপুরে? উত্তরটি হলো সকালে ও রাত্রে। নিয়মিত কোন ফল খেলে সহজে বয়সের ছাপ পড়ে না? আপেল, আঙ্গুর, বেদানা নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হলো বেদানা। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। আমাদের জাতীয় পাখির নাম কি? পায়রা, ময়ূর, দোয়েল নাকি কোকিল? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। শরীরচর্চার পরে কি খাওয়া সবথেকে ভালো? ঠান্ডা জল, কফি, প্রোটিন জাতীয় খাবার নাকি আইসক্রিম?
সঠিক উত্তরটি হলো প্রোটিন জাতীয় খাবার। কোন অঙ্গ ছাড়া মানুষ বেশি দিন বাঁচতে পারে? অ্যাপেন্ডিক্স, কিডনি, লিভার নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হলো অ্যাপেন্ডিক্স। এশিয়া মহাদেশের সবথেকে ছোট দেশ কোনটি? ভুটান, মালদ্বীপ, নেপাল নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হলো মালদ্বীপ। কোন ধরনের খাবার পেটের বন্ধু হিসাবে পরিচিত? প্রোবায়োটিক যুক্ত পাউরুটি, বিরিয়ানি নাকি মশলাযুক্ত খাবার? সঠিক উত্তরটি হলো প্রোবায়োটিক যুক্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।